হ্যালো, আজকে আমরা সবাই মিলে Rajpur Bipodtarini মন্দিরে পুজো দিতে যাচ্ছি। তো চলো সেখানে গিয়ে তোমাদের সব কিছু শেয়ার করব। তো আজকের দিনটা হয়তো তোমাদের খুব ভালো লাগবে। চলো আজকের দিনটা স্টার্ট করি।
এই এখন আমরা bipodtarini চণ্ডীবাড়ির মূল গেটের সামনে চলে এসেছি।
না না, ওরা ওইটা দিয়ে
বাইক দু চাকা গাড়ি পার্কিং পার্কিং
আগে জুতোটা রেখে আসি মা, জুতো রেখে প্রসাদ নেব।
ওখানে জানা, ওই যে ওখানে রাখো,
এই তো জুতো।
নাহলে ওখানে রেখে দিয়ে আসো, ব্যাগে করে দিয়ে আসো। আরে ব্যাগ, আরে জুতো রেখে আসো।
ওকে হাত ধুতেই হবে, ও হাত তখন ধুয়েছে।
বাবু গাড়ি নিয়ে আসছে।
এটা 10 টাকা। আর 10 টাকা পেয়ারা দেবো 5টা?
আলাদা দেবেন ওটা, হ্যাঁ।
হ্যাঁ, 10 টাকা। তাহলে ওই 135।
এই তোরটা অরেঞ্জ।
তো পুজোর জন্য আমরা ডালা নিয়ে নিয়েছি আর মূলো দিয়েই মাকে পুজো দেব। তো প্রথমে ঢুকে ঠাকুরমশাই এখানে সবাইকে বসতে বললেন, কারণ এখানে পুজো দিয়েই তারপরে ওই পাশে লাইন দিয়ে মাকে ছুঁয়ে এখানে নমস্কার করতে দিচ্ছে, তার জন্যই আমরা বসে পড়েছি। তো আমরা পুজো টুজো দিয়ে ভালোভাবে অঞ্জলিও দিয়েছি, তারপরে এখানে লাইনে দাঁড়িয়ে পড়েছিলাম। খুব ভিড় হয়েছিল সেদিন, খুব ভালো লাগলো পুজো দিয়ে, মানে মনটা পুরো ভরে গেল। তারপর এখানে লাইন দিয়েছি মাকে নমস্কার করবো বলে। খুব সুন্দর সিস্টেমেটিক এখানে কাজ হচ্ছিল, মানে এত সুন্দর মন্দিরটা আমার লেগেছে, কারণ অনেক বছর বাদে আসলাম, তো ভীষণই ভালো লেগেছে মন্দিরটা।
সুন্দর করে পুজো দিলাম, মানে এত সুন্দর করে মানে পুজো হবে ভাবিনি, দারুণ লাগলো পুজো দিয়ে। তারপরে এই নিচে আসলাম, নিচে এসে এই মূর্তিগুলো দর্শন করছি। চলো তোমাদেরও সেগুলো। হচ্ছে শীতলা মাতা, জয় মা শীতলা। এটা হচ্ছে মনসা মাতা, জয় মা মনসা, জয়। শ্রীরাম সীতা। আমরা পুজো দিয়ে বেরোলাম। সবার পুজো দিয়ে কেমন লাগলো? একটু
খুব ভালো, ভীষণ সুন্দর, খুব মানে পুজো দিয়ে ভক্তি লাগবে, জাগ্রত খুব।
খুব আনন্দ, খুব আনন্দ। ঠাকুরের মায়ের পড়া, মায়ের
তাই সবাইকে বলবো একবার এসেও মা চণ্ডী বাড়িতে তোমরা সবাই মিলে এসে পুজো দিয়ে যাও, আশা করে
খুব পুজোর ব্যবস্থা ভালো।
নিষ্ঠা প্রাণে কর্তব্য করা যায়।
তোমাদের খুব ভালো লাগবে।
তারপরে আসলাম এই রত্নবেদীর দিকে, যেখানে বাবা দুলাল সাধনা করে মায়ের দর্শন পেয়েছিলেন। আর এখানেই ধূপকাঠি মোমবাতি দেখাতে হয়েছে, কেননা ভেতরে দেখানোর অ্যালাউ নেই, তার জন্য এখানে দেখাতে হয়েছে। তো চলো তোমাদের পুরো জায়গাটা একবার ঘুরে দেখাই।
এই বাড়িতে আসলাম, সত্যি মন ভরে গেল মা চণ্ডী বাড়িতে পুজো দিয়ে। অনেক বছর পর গেলাম, কিন্তু এত সুন্দরভাবে পুজো দিলাম যে কি বলবো, খুব ভালো লাগলো। তো তোমাদের যদি আমার এই ব্লগটা ভালো লাগে অবশ্যই আমার এই চ্যানেলটিকে subscribe করো। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে। টাটা।